সিংহভাগ শিক্ষার্থী সংখ্যালঘু সম্প্রদায়ের হওয়ায় মেডিকেল কলেজ বাতিল করে দেওয়ার অভিযোগ। দেশের মেডিকেল শিক্ষাক্ষেত্রে সাম্প্রদায়িকতার প্রসঙ্গ উঠে এলো বিতর্কে। মেডিকেলের সুযোগ পাওয়া পঞ্চাশ জনের মধ্যে ছেচল্লিশ জন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের। বিভিন্ন সংগঠনের প্রতিবাদের পর মেডিকেল কলেজের স্বীকৃতি বাতিল। জম্মুতে শ্রীমাতা বৈষ্ণোদেবী ইনস্টিটিউট অব মেডিকেল এক্সেলেন্সের স্বীকৃতি বাতিল করেছে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল। স্বীকৃতি বাতিলের কারণ হিসাবে শিক্ষকের ঘাটতি সহ একাধিক প্রশাসনিক শূন্যতার কথা উল্লেখ, ধর্মভিত্তিক বিতর্ক এড়ানোর চেষ্টা। কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরে দু হাজার ষোলো সালে শ্রীমাতা বৈষ্ণোদেবী ইনস্টিটিউট অব মেডিকেল এক্সেলেন্সের উদ্বোধন করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বীকৃতি বাতিল হওয়ার পরে ওই কলেজের পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন উঠছে। দেশের মধ্যে একটি নজিরবিহীন ঘটনা সামনে এলো। জম্মু কাশ্মীরের রিয়াসি জেলায় অবস্থিত শ্রীমাতা বৈষ্ণোদেবী ইনস্টিটিউট অব মেডিকেল এক্সেলেন্সে মুসলিম পড়ুয়াদের ভর্তি নিয়ে বিতর্ক তুঙ্গে উঠেছিল। বিক্ষোভে নেমেছিল একাধিক হিন্দু সংগঠন। আর এই আবহে শ্রীমাতা বৈষ্ণোদেবী ইনস্টিটিউট অব মেডিকেল এক্সেলেন্সের অনুমোদন বাতিল করে দিল ন্যাশনাল মেডিকেল কমিশন। দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য এমবিবিএস কোর্স চালানোর জন্য দেওয়া লেটার অফ পারমিশন প্রত্যাহার করে নিল জাতীয় মেডিকেল কমিশন। দু হাজার চব্বিশ সালে পাঁচ এবং উনিশ ডিসেম্বর নতুন মেডিকেল কলেজ স্থাপনের জন্য আবেদন চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে Medical Assessment and Rating Board. আর সেই সময় শ্রীমাতা বৈষ্ণোদেবী ইনস্টিটিউট অফ মেডিকেল এক্সেলেন্সও আবেদন জানিয়েছিল। প্রয়োজনীয় নথিপত্র যাচাই এবং সরজমিন পরিদর্শনের পরে কলেজটিকে মেডিকেল কলেজে উন্নীত হওয়ার অনুমোদন দেওয়া হয়েছিল। শুরু হয়েছিল ভর্তি প্রক্রিয়াও। কলেজের প্রথম ব্যাচে মোট পঞ্চাশ জন পড়ুয়াকে মেডিকেলে ভর্তির অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু ওই পঞ্চাশটি আসনের মধ্যে ছেচল্লিশ জন মুসলিম পড়ুয়া এবং মাত্র চারজন হিন্দু পড়ুয়া পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই জম্মু কাশ্মীর সেখানে অঞ্চলে ব্যাপক প্রতিবাদ শুরু হয়। স্থানীয় বাসিন্দা এবং বিভিন্ন হিন্দু সংগঠনগুলি দাবি করে কলেজের সমস্ত অর্থাৎ পঞ্চাশটি আসনই হিন্দুদের জন্য সংরক্ষিত করতে হবে। হিন্দু ভক্তদের দানের টাকায় তৈরি এই কলেজে কাশ্মীরের মুসলিম ডাক্তার তৈরি করা দেশের হিন্দুরা সেখানে মেনে নিতে পারছিল না বলে অভিযোগ রয়েছে। এই দাবিকে সামনে রেখে জম্মু জুড়ে শুরু হয়েছিল লাগাতার বিক্ষোভ আন্দোলন। এর মধ্যেই গত মঙ্গলবার দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য এমবিবিএস কোর্স চালানোর জন্য দেওয়া লেটার অফ পারমিশন প্রত্যাহার করে নেয় জাতীয় মেডিকেল কমিশন। ফলে কলেজটি আর মেডিকেল কলেজ থাকল না। জাতীয় মেডিকেল কমিশন জানিয়েছে, গত দুই সপ্তাহে ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে নাকি একাধিক অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে অপর্যাপ্ত পরিকাঠামো, পর্যাপ্ত ক্লিনিক্যাল যন্ত্রপাতির অভাব, পূর্ণ সময় শিক্ষক না থাকা এবং পর্যাপ্ত রেসিডেন্ট ডাক্তারের ঘাটতি তারা অন্যতম বলে জানিয়েছে। আর সেই অভিযোগগুলির সত্যতা যাচাই করতেই নাকি দোসরা জানুয়ারি দু তারিখে সরজমিন পরিদর্শন করেন মেডিকেল অ্যাসেসমেন্ট এন্ড রেটিং বোর্ডের কর্তারা। পরে তারা রিপোর্টও জমা দেন, আর সেই রিপোর্টের ভিত্তিতে মেডিকেল কলেজের অনুমোদন বাতিল করে দেওয়া হয়েছে। স্বীকৃতি বাতিল হওয়ার পরে ওই কলেজের পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে এখন। তাদের ভবিষ্যৎ কি হবে এবং এই মেডিকেল পড়ুয়ারা কিভাবে তাদের পড়াশোনা চালিয়ে যাবেন, এটাই এখন বড় প্রশ্ন। এদিকে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ অভিযোগ করেছেন, বিজেপি শিক্ষা, খেলাধুলা এবং খাদ্যাভ্যাসের মতো ক্ষেত্রেও নাকি সাম্প্রদায়িক রাজনীতিকে টেনে আনছে। তিনি কেন্দ্র সরকারের কাছে আবেদন জানান, সংশ্লিষ্ট পড়ুয়াদের জন্য মেডিকেল কলেজের স্থানান্তর করা হোক এবং বিষয়টির স্থায়ী সমাধানের জন্য নবনির্মিত প্রতিষ্ঠানটি বন্ধ করা হোক। ওমর আবদুল্লাহ বলেন, আমি যদি এই পড়ুয়াদের একজন অভিভাবক হতাম, তাহলে এমন পরিবেশে আমি আমার সন্তানকে সেখানে পড়তে পাঠাতাম না। যেখানে এত রাজনীতি চলছে, সেখানে পড়াশোনার পরিবেশ থাকা উচিত নয়। আমাদের সন্তানদের জন্য অন্য একটি মেডিকেল কলেজ দিন এবং এই মেডিকেল কলেজটি, অর্থাৎ বৈষ্ণোদেবী যে কলেজ রয়েছে, সেটি বন্ধ করে দিন। আমাদের এমন মেডিকেল কলেজের প্রয়োজন নেই। এই পড়ুয়াদের ভালো সরকারি মেডিকেল কলেজে স্থানান্তর করা হোক বলে দাবি করেছেন ওমর আবদুল্লাহ। ইতিমধ্যে এই কলেজ কলেজে যেসব মেডিকেল পড়ুয়ারা ভর্তি হয়েছেন, তাদের অন্য কলেজে স্থানান্তর করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। ন্যাশনাল মেডিকেল কমিশনের বিষয়ে স্পষ্ট করেছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যে পড়ুয়ারা ভর্তি হয়েছে, তাদের আসন সুরক্ষিত থাকবে। কোনো পড়ুয়াকে কোর্স ছাড়তে বাধ্য করা হবে না। এই পড়ুয়াদের অতিরিক্ত আসন হিসাবে জম্মু কাশ্মীরের অন্যান্য স্বীকৃত মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হবে বলেও জানানো হয়েছে মেডিকেল ন্যাশনাল মেডিকেল কাউন্সিল থেকে। এই পুরো প্রক্রিয়াটি কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারের স্বাস্থ্য বিভাগের তত্ত্বাবধানে হবে, যাতে পড়াশোনায় কোনো বাধা না আসে। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।